আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম অফারের ড্রেস নিয়ে। যেই ড্রেসগুলো আমরা 1100 1200 টাকা বিক্রি করি, সেই ড্রেসগুলো আপনারা পাবেন আজকে 850 টাকা করে। যেমন এই ড্রেসটা বিক্রি ছিল 1200 টাকা, 850-এ পাবেন। এটা ছিল 1100, 850-এ পাবেন। এই যে এটা অনেকে গুলরাং বলে, অনেকে কারিজমা বলে, বিভিন্ন নাম দিয়ে এগুলো 1300 টাকা বিক্রি করতেছে, পাচ্ছেন 850। এই যে কারিজমা 850। তারপরে এই যে এগুলো মনে করেন যে কারিজমা ড্রেস 850। এই যে আলিয়া ফেবের 850। এই যে কারিজমা 850। এই যে দেখেন কারিজমা 850 টাকায় পাবেন। আজকে যে ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা ড্রেস থাকবে একেবারে দেখার মতো, অনেক সুন্দর, একেবারে কোয়ালিটি সম্পন্ন ড্রেস। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে আলিয়া ফেবের খুবই সুন্দর একটা ড্রেস, আলিয়া ফেবের খুবই সুন্দর একেবারে ইউনিক একটা কালেকশন। আর এটার ওড়নাটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর দেখার মতো ড্রেস, দেখার মতো কালেকশন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আর প্রত্যেকটা ড্রেস থাকবে মাশাআল্লাহ দেখার মতো। এই দেখেন 850 টাকা এগুলো অফার প্রাইজে পাবেন, 850 টাকা এগুলো অফার প্রাইজে পাবেন আপনারা। ড্রেস দেখেন কত সুন্দর ড্রেস, গলার কাজটা দেখেন কত সুন্দর, একেবারে ইউনিক। মাত্র 850 এগুলো অফার প্রাইজে দিচ্ছি আমরা। এ হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে ওড়নাটা দেখেন 850 টাকা, মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। ঠিক আছে, যারা যারা নিতে চান দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন 850 টাকায়। এই যে এটা দেখেন, এটাও 850।
চার কালার সেট নিতে হবে।
এই যেগুলো 1000 1100 টাকার ড্রেস আমরা দিচ্ছি 850 টাকায় অফার প্রাইজে। এই দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। প্রাইস কত? 850 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না, 850 টাকা। তবে মিনিমাম 5 পিস, যারা নেবেন 5 পিস, আর 500 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। এই দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন 850, 850 টাকা। তারপরে এই যেটা দেখেন, এই যে দেখেন এগুলো গুলরাং বলে, কেউ কারিজমা বলে, বিভিন্ন নাম দিয়ে এই ড্রেসগুলো বিক্রি হয়। পাকিস্তানি মাস্টার কপি ড্রেস দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে ইউনিক অস্থির কালেকশন। প্রাইস কত? 850 টাকা। তো দেরি করে লাভ নেই, যারা যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। ঠিক আছে, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এই যে দেখেন 850 টাকায় কি সুন্দর ওড়না, কি সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন এটাও আমাদের দোকানের প্রাইস ছিল এই 1200 টাকা, এটা 1200 টাকার ড্রেস পাচ্ছেন 850 টাকা। ড্রেস দেখেন, মাথা নষ্ট করা কালেকশন, একেবারে মাথা নষ্ট করা কালেকশন, 850 টাকা দিচ্ছি। তো যারা যারা নিতে চান নিয়ে নেবেন। এগুলো কিন্তু স্টক যখন হয় শেষ হয়ে যায়, ঠিক আছে? যখন স্টক হয় আবার ভিডিও ছাড়ার সাথে সাথে শেষ হয়ে যায়। যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই দেখেন, একেবারে অস্থির কালেকশন, অস্থির। এগুলো ড্রেস দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। মাত্র প্রাইস 850 টাকা। 850 টাকা পাচ্ছেন অফার প্রাইজে। এগুলোই আপনারা 1300 টাকা 1200 টাকা দিয়ে কিনেন, আমরাও বিক্রি করছি। তো এখন আপনাদেরকে দিচ্ছি অফার প্রাইজে, একেবারে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, নেন। খুবই সুন্দর ড্রেস, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে চোখে লাগার মতো একটা কালেকশন। এই যে এগুলো ড্রেস গোল রাং, এগুলো গোল রাং বলে, কারিজমা বলে, 1300 টাকা বিক্রি হয়, ঠিক আছে? এটা গলার কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো। নিচের প্রিন্ট দেখেন মাশাআল্লাহ অসাধারণ প্রিন্ট। এক কথায় ড্রেসটা অসাধারণ, ঠিক আছে? প্রাইস কত? 850 অফার প্রাইস। এগুলো কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি, যারা বিক্রি করেন তাদের জন্য এই প্রাইসটা, ঠিক আছে? এই দেখেন 850 টাকা দিচ্ছি এগুলো, মাত্র 850 টাকা। তো দেরি না করে এখনই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, ঠিক আছে? দেরি না করে এখনই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র প্রাইস থাকবে 850। 850 টাকা এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। এটা গলার কাজটা দেখেন কত সুন্দর। এই হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ জিনিস এগুলো। এগুলো ড্রেস টাকা থাকলেও আপনি কেনা যায় না, ঠিক আছে? এগুলো কত সুন্দর কালেকশন, শুধু একটা কমেন্টস করে জানাবেন ড্রেসগুলো কেমন হয়েছে। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।